ও যে স্বৈরাচার সৃষ্টি করছে এটা ওর উপহার।
রাষ্ট্রপিতা বাতিল করতে
গ্রহণযোগ্য না।
ইতিমধ্যে দেখলাম যে জয় বাংলা স্লোগান।
এই আসামি মহান মুক্তিযুদ্ধে ৯ নম্বর সেক্টরে সেক্টর কমান্ডার হিসেবে উনি মুক্তিযুদ্ধের সম্মুখ সারিতে উনি অংশগ্রহণ করেছেন।
একজন মানুষ, তাকে ধরে গলায় জুতার মালা পরাতে হবে, তার মুখে গালে মুখে জুতো মারতে হবে, এই জিনিসটা নিতে পারি না।
এই মব জাস্টিস যেটা ঘটলো, মব অ্যাটেম্পট যেটা ঘটলো, এটাকে আমরা তীব্রভাবে নিন্দা জানাচ্ছি।
আমি তার অন্যায়ের সঙ্গে কোনোদিন আমি তার সঙ্গে ছিলাম না। রাষ্ট্রপিতা বাতিল করতে গেলে সন্তানের কিন্তু জন্ম পরিচয় থাকবে না।
এছাড়া নুরুল
সাবেক সিইসি নুরুল হুদাকে মব করে হেনস্থা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি জানান, মব জাস্টিসের সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
এই ৫ই অগস্টের পরেও জামাত একটা সুযোগ পেয়েছিল সাধারণ মানুষের গ্রহণযোগ্যতা পাওয়ার। আমরা, আমার মতো মানুষ, আমরা ওপেন ছিলাম, কিন্তু তারপর দেখা গেল যে না, ওরা রাজাকার রাজাকারই। ওই একবার বলে আওয়ামী লীগের দিকে, একবার বলে ইউনূসের দিকে, মানে দল পাল্টানো, সুর পাল্টানো। এই কারণে আমি সাপোর্ট করি না। যাই হোক, এখন সেই সেক্স কলের ব্যাপারে
অবশেষে আপনারা দেখলেন যে জোতা পিটা করা হচ্ছে। আপনারা দেখছেন গণমানুষের সামনে এই লোকটিকে প্রচুর পরিমাণে মারধর করা হয়েছে, কিন্তু কিসের জন্য জুতা পিটা করা হয়েছে, কিসের জন্য তাকে মান সম্মানিত খানি করা হয়েছে? তিনি কিন্তু সাবেক সিইসি এবং নির্বাচন কমিশনার ছিলেন। তো তেনার জন্যই হয়তোবা অন্য অন্য দলগুলো তারা দাবি করতেছে যে সিইসির কারণে নির্বাচন অবৈধ হয়েছিল, যার জন্য তাকে এখন সেই সাজা পাইতে হচ্ছে। প্রিয় দর্শক, অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা আছে এবং খুবই ইম্পর্টেন্ট কিছু ভিডিও আছে। আজকের এই ভিডিও তারা দেখার জন্য যারা ওপেন করছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি একে একে দেখবেন, হয়তো আপনাদের ভালো লেগে থাকবে। তো দর্শক, বেশি কথা বাড়াবো না, চলুন আমরা সেই ভিডিওগুলো দেখে আসি।
সাবেক সিইসি নুরুল হুদাকে মব করে হেনস্থা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
ও যে স্বৈরাচার সৃষ্টি করছে এটা ওর উপহার।
রাষ্ট্রপিতা বাতিল করতে গেলে সন্তানের কিন্তু জন্ম পরিচয় থাকবে না, সেই জন্য একটু ভেবে চিন্তে যাবেন।
মব জাস্টিস এটা হলো কোনো অবস্থায় গ্রহণযোগ্য না, এটা কোনো অবস্থায় গ্রহণযোগ্য না।
ইতিমধ্যে দেখলাম যে জয় বাংলা স্লোগান।
এই আসামি মহান মুক্তিযুদ্ধে ৯ নম্বর সেক্টরে সেক্টর কমান্ডার হিসেবে উনি মুক্তিযুদ্ধের সম্মুখ সারিতে উনি অংশগ্রহণ করেছেন।
একজন মানুষ, তাকে ধরে গলায় জুতার মালা পরাতে হবে, তার মুখে গালে মুখে জুতো মারতে হবে, এই জিনিসটা নিতে পারি না।
এই মব জাস্টিস যেটা ঘটলো, মব অ্যাটেম্পট যেটা ঘটলো, এটাকে আমরা তীব্রভাবে নিন্দা জানাচ্ছি।
এবার নির্বাচন কমিশনার নুরুল হুদাকে গ্রেপ্তার ও অপমানের বিরুদ্ধে সরাসরি ডক্টর ইউনূসকে হুঁশিয়ারি দিলেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। তিনি বলেন, ডক্টর ইউনূসকে আমি পছন্দ করতাম, কিন্তু সম্প্রতিকালে তিনি জাতি এবং বঙ্গবন্ধুকে অবমাননা করছেন। একজন মুক্তিযোদ্ধাকে জুতার মালা এবং জুতা পিটা করে অপমান করেছেন। অতি শীঘ্রই বাঙালি জাতিকে ডক্টর ইউনূসের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে।
আমি অধ্যাপক ইউনূসকে খুব পছন্দ করি, ভালোবাসি, আমার বলতে বুকে লাগে। আমি তার অন্যায়ের সঙ্গে কোনো দিন আমি তার সঙ্গে ছিলাম না। রাষ্ট্রপিতা বাতিল করতে গেলে সন্তানের কিন্তু জন্ম পরিচয় থাকবে না।
এছাড়া নুরুল হুদার মিথ্যা মামলায় গ্রেপ্তারের ফলে তার পক্ষ নিয়েছেন দেশের আইনজীবীরা। তারা বলছেন, একটি অবৈধ মামলা দিয়ে তাকে ফাঁসানো হচ্ছে, তারই সাথে সমগ্র জাতি এবং মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা হচ্ছে।
আমরা বিজ্ঞ আদালতকে বলেছি, আজকে যে মামলায় পেনাল কোডের যে ধারাগুলোতে অভিযুক্ত করা হয়েছে সে সকল ধারাগুলো বেইলেবল সেকশন এবং ওই ধারাগুলো নির্বাচন কমিশনের কোনো কর্মকর্তার উপরে লাই করে না। এই আসামি মহান মুক্তিযুদ্ধে ৯ নম্বর সেক্টরে সেক্টর কমান্ডার হিসেবে উনি মুক্তিযুদ্ধের সম্মুখ সারিতে উনি অংশগ্রহণ করেছেন।
অপরদিকে বিষয়টি নিয়ে ক্ষোভ এবং দুঃখ প্রকাশ করেছেন দেশের বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীরা।
মূল ব্যাপার হলো যে অন্যায় করবে, গ্রেপ্তার হবে, সাজা পাবে, এমনকি ফাঁসি হবে, সবই ঠিক আছে, কিন্তু একজন মানুষ তাকে ধরে গলায় জুতার মালা পরাতে হবে, তার মুখে গালে মুখে জুতো মারতে হবে, এই জিনিসটা আমি এই চেতনা ওইটা নিতে পারি না।
এই 5ই অগস্টের পরেও জামাত একটা সুযোগ পেয়েছিল সাধারণ মানুষের গ্রহণযোগ্যতা পাওয়ার। আমরা, আমার মতো মানুষ, আমরা ওপেন ছিলাম, কিন্তু তারপর দেখা গেল যে না, ওরা রাজাকার রাজাকারী। ওই একবার বলে আওয়ামী লীগের দিকে, একবার বলে ইউনূসের দিকে, মানে দল পাল্টানো, সুর পাল্টানো, এই কারণে আমি সাপোর্ট করি না। যাই হোক, এখন সেই সেক্স কলের ব্যাপারে আমি তারপরেও থামে না, একটা স্ক্রিনে আমি ওই লোকটাকে জিজ্ঞেস করলাম যে আপনি আমার নাম্বার কোথায় পেয়েছেন? ওনারা অনেকে লিখেছেন ইলিয়াস হোসেন আপনার নাম্বার দিয়েছে, ইলিয়াস হোসেন আপনার নাম্বার দিয়েছে। তো আমি একটা স্ক্রিনশট ওনাকে দিলাম যে এটা আপনার উপরে যায়। তখন উনি বললো যে না, আপনার দলের লোকজন করাচ্ছে, ওদের খুঁজে বের করেন, ওদের ব্যবস্থা নেন, এটা ঢাকা থেকে করাচ্ছে। এটুক পর্যন্ত কথা। কিন্তু আমার বক্তব্য, ইলিয়াস হোসেনে তারপরেও ইলিয়াস ভাই পোস্ট দিয়েই যাচ্ছেন। আবার বললেন কি দল থেকে নাকি কি লোককে সরে যাচ্ছে, আমরা নাকি মাত্র আড়াইজন। হ্যাঁ, আমরা আড়াইজন কেন বাবা, আমরা দুইজন, একজনই থাকবে, কিন্তু ওই একজনও তো আপনি ফেস করতে পারবেন না। আর আপনি যে লিখেছেন আমি অনুনয় বিনয় করেছি, স্ক্রিনশট দিবেন দেন, কারণ আমি কি লিখেছি তো আমার কাছেও আছে। মানুষের ভদ্রতা, মানে আমার ভদ্রতাটাকে উনি একটা কি হিসেবে নিয়েছেন, একটা দুর্বলতা হিসেবে নিয়েছেন।
সুযোগ।
কিন্তু আপনাকে বলি ইলিয়াস ভাই, আপনি মিথ্যাচার করেছেন, আপনি মানুষের সামনে আপনার গ্রহণযোগ্যতা হারিয়েছেন, আপনার তথ্যের গ্রহণযোগ্যতা হারিয়েছেন। আপনি যা বলেন সেগুলো এখন আমরা বিশ্বাস করব না। আর আমার নাম্বারটা সেক্স গ্রুপে যে আপনি দেন নাই, সেটাও তো আপনাকে এখন প্রমাণ করতে হবে যে আপনি এটার সাথে জড়িত না। আমি তো মনে করি উনি জড়িত। কেন উনি এটা করছেন বুঝাতে পেরেছি? আমজনতার দল ওনার এবং পিনাকি ভট্টাচার্যের এবং একটু জামাতের লোকজনের কথা অনুযায়ী বাংলাদেশে রাজনৈতিক মুভগুলো নেবেন, রাজনৈতিক স্ট্যান্ডগুলো করবেন, এটা ওনাদের প্রত্যাশা। সেই প্রত্যাশাটা পূরণ হচ্ছে না বিধায় উনি একটার পর এক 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 করে আমার পোস্টগুলো ডিলিট করেছেন। এবার আসেন পোস্ট ডিলিটের সময়।
ওনার ফোনটা চালু হয়েছে, তার 15 মিনিট বা 10 মিনিটের ভিতর থেকে নোংরা নোংরা ফোন আসা শুরু করে, মানে র্যান্ডম ফোন আসছে আসছে, কিসের ফোন এগুলো হচ্ছে বলে দিব এটা?
বলেন, সমস্যা নেই।
আচ্ছা, বা এগুলো বলতে তো রুচিতে লাগে, মানে হয় কি আপনি যদি লেভেল প্লেয়িংয়ে একটা কমিউনিকেশন করার একটা লেভেল থাকে, যখন লেভেলটা একেবারে ওই নর্দমার হয় তখন আপনার নিচে নামতে একটু কষ্ট হয়। যাই হোক, তারপরে বলি, নাহলে উনি থামবেন না। তখন সেক্স কল গ্রুপগুলো আছে না, ওই যে উলঙ্গ হয়ে ভিডিও কল দেয়, সেই গ্রুপগুলো থেকে র্যান্ডমলি আমার ভিডিও কল আসা শুরু হলো। তো ভিডিও কল যখন বাজে তখন কিন্তু স্ক্রিনেই ছবি দেখা যায়, এটা তো জানেন। যখন ভিডিও কল আসে তখন কিন্তু অলরেডি স্ক্রিনে আপনার অথবা হয়তো বা অন হয়ে গেছে, মানে যাই হোক আমি তো তখন একটা মানে বিভীষিকার মধ্যে পড়ে গেছি যে এগুলো কি, what is this, এটা কি হচ্ছে। তো কতগুলো কাটলাম, কতগুলো ধরলাম, ধরার সাথে সাথে যে সমস্ত কথা বলে যে এটা তোমার কাপড় খুলো দেখবো, তারাও উলঙ্গ। তা আমি তো ভয়ে মানে একবার আমার ফোনও ইভেন হাত থেকে পড়ে গেছে। তারপরে 20 মিনিট পরে খুললাম যে তাহলে উনি নিশ্চয় জানেন এই সমস্ত টেকনোলজি, তো বন্ধ হয় নাই। হ্যাঁ, আবার 1-1.5 ঘন্টা পরে আবার শুরু হয়েছে। তখন আমি ওনার আবার লিখলাম যে না, আমি ফোন বন্ধ করেছি, বন্ধ হয় নাই, এটা এখন আপনি বন্ধ করান। তখন উনি আপুতে আসলো যে আপু আমি এসব কাজ করি না, তারপরে আমি এসব বুঝি না, আপনি একটা মিথ্যা কথা লিখেছেন, আপনি আরো 10টা মিথ্যা কাজ করতে পারেন, আপনি এটা বন্ধ করান। তখন উনি কি কি যেন বললো যে আমি কয়েকটা নাম্বার টাম্বার পাঠালাম এই সেই। তারপরে ওই সারা রাত ওইভাবেই গেছে। পরের দিনও দেখি থামে না। সাংবাদিক ইলিয়াস হোসেন আমজনতা দলের থেকে আমি যেন সরে যাই। আচ্ছা, ওনার যে কোনো কাজের অবজেক্টিভ কি, নিশ্চয়ই একটা উদ্দেশ্য আছে, উনি নাহলে খামাখা আমাকে নিয়ে কেন পড়বেন, কেন বলবেন যে আমি 16 লক্ষ টাকা তারেক ভাইকে দিয়েছি, ও সরি 60 লক্ষ <laughs> ভুলে গেছি, 60 লক্ষ টাকা আমি তারেক ভাইকে দিয়েছি ঘুষ হিসেবে।
60 লক্ষ।
হ্যাঁ, এটা উনি কেন বলবেন? উনি তো একটা খেলনা মানুষ না, ওনাকে কাউকে কনভিন্স করতে হয়েছে, ওনার সোর্স ঠিক করতে হয়েছে, ওনার সময় দিতে হয়েছে, দুটা টেলিফোনে কথা বলতে হয়েছে, একটা ইমেইলে গেছে সেই ইমেলটা রিসিভ করতে হয়েছে, তাই না? অনেক কাজ করতে হয়েছে। তাহলে উনি এটা কেন করলেন? আমি ওনাকে স্ট্রেইট জিজ্ঞেস করেছিলাম যে আচ্ছা আপনি আসলে কি চান, মানে কেন করলেন এগুলো? তখন উনি বললেন যে আপনি তারেকের পাশ থেকে সরে যান। আচ্ছা কেন সরে যাবো? আপনি আমজনতা দল থেকে সরে যান। বললাম কেন? বলে ওই দলটা ওনাদের কন্ট্রোল করতে হবে। আমি একেবারে খোলা মেলা বলে দিই।
মানে এটা কি ইলিয়াস ফোন দিয়েছে?
আমজনতা ইলিয়াস সাহেব আমাকে ফোন দিয়েছিলেন দুই দিন বা 3 দিন পরে, এবং ফোন দিয়ে বলেছেন তারেকের কাছে আমার নাম্বার আছে, আপনি তারেকের কাছ থেকে আমার নাম্বার নিয়ে
মাই গড।